স্বাগতম সবাইকে। আজ আমরা আপনাদের নিয়ে যাব ইতিহাসের এক অনন্য বিস্ময়, ইতালির রাজধানী রোমে অবস্থিত কলোসিয়ামে। কলোসিয়াম শুধু একটি প্রাচীন স্থাপনা নয়, এটি রোমান সাম্রাজ্যের শক্তি, সংস্কৃতি ও বিনোদনের প্রতীক। এই বিশাল অ্যাম্ফিথিয়েটারটি নির্মিত হয় খ্রিস্টাব্দ সত্তর থেকে আশি সালের মধ্যে সম্রাট ভেসপাসিয়ান এবং তার পুত্র টাইটাসের শাসনামলে। প্রায় পঞ্চাশ হাজারের বেশি দর্শক একসাথে এখানে বসে উপভোগ করতেন নানান অনুষ্ঠান। কলোসিয়ামের প্রধান আকর্ষণ ছিল গ্ল্যাডিয়েটর যুদ্ধ। রোমান যোদ্ধারা, এমনকি অনেক সময় দাস কিংবা বন্দীরাও এখানে জীবন মৃত্যুর লড়াই করতেন দর্শকদের সামনে। শুধু তাই নয়, শিকারী পশুর লড়াই, নাটক, এমনকি জাহাজ ডুবির কৃত্রিম প্রদর্শনীও করা হতো এখানে। স্থাপত্যের দিক থেকেও কলোসিয়াম ছিল এক আশ্চর্য সৃষ্টি। বিশালাকার পাথর আর কংক্রিট দিয়ে তৈরি এই অ্যাম্ফিথিয়েটারের উচ্চতা প্রায় আটচল্লিশ মিটার এবং এর অভ্যন্তরে জটিল টানেল, কক্ষ ও গোপন পথ রয়েছে। আজ থেকে প্রায় দু হাজার বছর আগে নির্মিত হলেও কলোসিয়ামের অবশিষ্ট অংশ এখনও দাঁড়িয়ে আছে রোমের কেন্দ্রে, যা প্রতি বছর lakh lakh পর্যটককে আকর্ষণ করে।
Prisoners forced to participate in the deadly games. The Colosseum also featured animal hunts, theatrical performances, and mock naval battles.
উনিশশো আশি সালে UNESCO এটিকে বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষণা করে এবং বর্তমানে এটি বিশ্বের সাত আশ্চর্যের একটি।
These diverse spectacles provided entertainment for the Roman populace.
Colosseum কেবল রোমের নয়, বরং পুরো বিশ্বের ইতিহাস ও স্থাপত্যের এক অমূল্য সম্পদ।
The Colosseum, constructed from stone and concrete, stands approximately forty-eight meters tall.
আপনি যদি কখনো Italy ভ্রমণের সুযোগ পান, তবে Colosseum অবশ্যই হবে আপনার ভ্রমণ তালিকার সেরা গন্তব্য।
Beneath the arena floor lies a complex network of tunnels, chambers, and hidden passages.
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, share করুন আর আমাদের চ্যানেল subscribe করতে ভুলবেন না।
Despite being nearly two thousand years old, the Colosseum remains a prominent landmark in
ধন্যবাদ।